তোমার আমার প্রেমগাঁথা লেখিকা ইন্মেনিয়া উর্জয়মী পর্ব তেইশ ও চব্বিশ। তিরশা লাল চুড়িগুলো হাতে পরে হাত বুলাতে বুলাতে আয়নায় নিচের দিকে তাকিয়ে উচ্চস্বরে গেয়ে উঠল, হাতে চুড়ি ছাম ছাম বাজে, বসে না মন কোনো কাজে, প্রেম আসে যায় মনে তোকে না পাওয়ার কারণে। নিজের দিকে আবার তাকালো এবং মুচকি হাসলো। নিচে নেমে তর্ষা কাজিনদের সাথে যাই যারা গাড়ির সামনে দাঁড়িয়ে তর্ষার জন্য অপেক্ষা করছিল। তিরশা গাড়িতে উঠে বাকিদের জন্য অপেক্ষা করতে থাকে এবং ফোনে নিজের তোলা পিকগুলো দেখে। হঠাৎ অনুভব করে কেউ একজন তার পাশে বসছে। তিরশা মনে করে তার কাজিন রুহি বসেছে, সেজন্য সে পাত্তা না দিয়ে ফোন দেখতে থাকে। আর কিছুক্ষণ পর গাড়ি চলতে থাকায় নিজের গন্তব্যে হঠাৎ গাড়ি ব্রেক মারে, যার কারণে সামনে হেলে পড়ে তিরশা। কিন্তু তার আগে কেউ তাকে আগলে নেয়। তিরশা অবাক দৃষ্টিতে পাশে বসা মানুষটার দিকে তাকিয়ে চমকে যায়, কারণ পাশে এক অপরিচিত ছেলে বসে আছে। সাথে সাথে তিরশা দূরত্ব বজায় রাখে। ঋষিক তা দেখে মুচকি হাসে। কনের বাড়ির সামনে আসার পর সব কাজিন গাড়ি থেকে নেমে পড়ে। তিরশা তাদের সাথে চলে যায় আর ঋষিক কালের জন্য যেন অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর মেহেদি আসে। ঋষিক দেখে মুচকি হাসে এবং বলে, এই একটু শোন ঋষিক। এই শালা তুই শোন আগে, চল ভাবির সাথে পরিচয় করিয়ে দিই। নাটক কম কর, নিজে যে দেখার জন্য এত দূর আসছিস সেটা আমি খুব ভালো করে জানি। আমি সব ব্যবস্থা করে দিয়েছি, সে বাগানের পাশে অপেক্ষা করছে, তুই যা। আর তুই, আমি আমার কাজ করি বলে ঋষিক ডেভিড একটা বাঁকা হাসি দেয়। স্টেজে বসে আছে পায়েল আর তার বান্ধবী আর কাজিনরা নাচ গান করছে। পায়েলের এক বান্ধবী সিয়া তাকে ধাক্কা মেরে বলে ওঠে, দোস্ত অবশেষে আজ খেলা হবে। পায়েল মুচকি হেসে মাথা নাড়ে, কিন্তু তার এক বান্ধবী সূচি বলে, আজকে গায়ে হলুদ। সিয়ার ধাক্কা মেরে বলে, ধুর বেডি। তারপর সিয়া এক অপরের দিকে তাকিয়ে বলে, আসলেই তো। গান চলছে, সবাই নাচানাচি করছে, মজা করছে। মেহেদি দাঁড়িয়ে আছে বাগানের পাশে অপেক্ষা করছে পায়েলের জন্য। অবশেষে কিছুক্ষণ পর ঋষিকের সাথে পায়েল আসে। ঋষিকের সাথে ঋষিক ইশারা করে সামনে যেতে পায়েল চলে যায়। ঋষিক চলে যাওয়ার জন্য পেছনে ফিরবে, দৃষ্টি মিলিত হয় তর্ষার সাথে। আসলে ওদের দুজনকে এখানে আসতে দেখে তিরশাও চলে আসে দেখার জন্য তারা কই যাচ্ছে। তিরশা মনে করছে ঋষিক বুঝি পায়েল আপুকে হেল্প করছে পালাতে। ঋষিক কুচকে জিজ্ঞাসা করে, এখানে কি? তিরশা বোকা বোকা হাসি দিয়ে বলে, আমি তো মেহেদি ভাইয়াকে দেখলাম তাই। তিরশা দুপা সামনে এগিয়ে যাবে তার আগে কিছু একটা দেখে চমকে যায়। ঋষিক সাথেই তিরশার চোখ চেপে ধরে এবং টেনে থাকা নিয়ে যায়। আ ছাড়েন, ওরা এসব কি করে? ঋষিক আপুর সাথে নাই, অন্যায় হচ্ছে।
চুপ মেয়ে, বেশি বোঝো। তিরশা মুখ ফুলিয়ে অন্য পাশে হাঁটা ধরল। ঋষিক বুঝতে পারল তিরশার মাঝে ম্যাচুরিটি নেই। কপালে গভীরভাবে স্পর্শ করার পর মেহেদি পায়েলকে ছাড়ে এবং হাত দুটি আগলে ধরে বলল, খুব সুন্দর লাগছে, একদম যেন মেহেদি চৌধুরীর বউ। তোমাকেও ভালো লাগছে। দুইজন মুচকি হাসলো। তাদের লাভ ম্যারেজ, দীর্ঘ তিন বছর প্রেম করার পর অনেক ঝামেলার পর তাদের বিয়ে হবে কাল। মেহেদি পায়েলের সিনিয়র ছিল, তারপর প্রেম আর ভালো লাগা, তারপর ভালোবাসা, আর এখন অবশেষে পবিত্র সম্পর্কে আবদ্ধ হতে চলল তারা। আসি, আর একটু থাকো, সবাই খুঁজবে, আর কালকে তো একেবারে তোমার হব, তখন না হয় দেখো। এখন অনুভূতিটা তখন অনুভব করতে পারবো না। দুইটা অনুভূতি কি ভিন্ন? অনেক। গানের তালে নাচছে সবাই। হঠাৎ সবাইকে চমকে দিয়ে ঋষিক গিটার হাতে নিয়ে কয়েক লাইন গান করতে করতে পাশে দাঁড়িয়ে থাকা তিরশার সামনে এসে তার চুলগুলো একপাশে ঘুরিয়ে দিয়ে গুনগুনিয়ে গেয়ে ওঠে, তেরি নজরোঁ কে সদকে ये जवार दूंगा, तू जो कह दे तो अपना जहां भर दूंगा, मैंने मौला से तेरी मेरी दुनिया है मांगी। তিরশা অবাক নয়নে ঋষিকের চোখের দিকে তাকিয়ে থাকে। অদ্ভুত এক ভালো লাগা কাজ করে তার কাছে। রাত তিনটা, সবাই যখন মেহেদির গায়ে হলুদ নিয়ে ব্যস্ত, তিরশা তখন গায়ে শাল জড়িয়ে বাইরে বের হয়। সামনে জমিদার বাড়ির দিকে যায়। ভেতরে ঢুকে প্রতিটি কক্ষ দেখে, কিন্তু ওদিনের মতো তেমন কিছু পেল না। আসার সময় একটি রুম দেখে অদ্ভুত অনুভূতি হয়। রুমে গিয়ে সে দেখে রুমটা গুছানো, কেউ জানি পরিষ্কার করে রাখা। প্রতিদিন তিরশা আশেপাশে ঘুরে দেখে এবং আলমারিতে দেখে অনেকগুলো শাড়ি, গহনা, নৃত্য প্রদর্শনকারীদের পোশাক। কিন্তু তিরশার চোখ আটকে যায় ডায়েরির ওপর। ডায়েরিটা খুলে সে আরও চমকে যায় এই আজব লেখাগুলো দেখে। তিরশা রুম থেকে বের হয়ে আসার সময় হোঁচট খেয়ে পড়ে যায়। নিজের রুমে এসে ডায়েরিটা ব্যাগে ঢুকিয়ে ঘুমানোর জন্য বিছানায় বসলো। হঠাৎ তিরশা লক্ষ্য করে তার পায়ে নুপুর একটা নেই। সে পাত্তা দেয় না, নুপুরটা খুলে অন্য জোড়া নুপুর পরে নেয়। ভোর হবে হবে ভাব, তীব্র শব্দ। তিরশার ঘুম ভাঙা ঘুম চোখে দরজা খুলে দেখে তার মা। কি হয়েছে জিজ্ঞেস করতে তিনি বলেন, রেডি হ, আমরা এখনই ঢাকা যাব। কেন আম্মু? তোর বাবা জরুরি কাজ পড়েছে। মেহেদি সিগারেটে এক টান দিয়ে বলে ওঠে, হঠাৎ এক মেয়ের পিছনে পড়লি কেন? মেয়েদের না তুই সহ্য করতে পারিস না। যা বলছি তা বল, অতিরিক্ত কথা পছন্দ করি না। ভালোবাসিস? না। তাহলে? যখন আমি ওকে প্রথমবার দেখি বুকে জানি কেমন ব্যথা করে উঠল, তীব্র কিছু হারানোর ব্যথা। আমার মনে হচ্ছে সে আমার অন্তর মধ্যেখানে কেউ। ঋষিক বলে ওঠে আবার, আমি ঋষিক, যে কিনা কোনো মেয়েকে সহ্য করতে পারি না, সে আজ এক মেয়ের জন্য পাগলামি করার চেষ্টা করছি। শোন, পাগলামি করিস না, ওর পরিচয় দে। নাম তিরশা, ক্লাস টেনে পড়ে, বাবা মার একমাত্র মেয়ে, ঢাকা থাকে। আমার কাজিন হয়, কিন্তু সম্পর্ক নেই তাদের সাথে। আজ বিয়ে উপলক্ষে এসেছে। তিরশা।
সকালের দিকে ঋষিক তিরশার রুমে যায়, কিন্তু তিরশাকে পায় না, শুধু পায় পড়ে থাকা একটা নুপুর। পড়ে থাকা নুপুরটা নিয়ে সে বেরিয়ে পড়ে। তিশারা ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি চলছে আপন গতিতে। কিছুক্ষণ পর তারা ঢাকা পৌঁছেও যায়। কিছুদিন পর তিশার এক্সাম শুরু হয়ে যায়। ডিসেম্বরের দশ তারিখ তার এক্সাম শেষ হয়। আলো অনেক আগেই ক্লান্ত হয়ে নিভে গেছে, শুধু দূরের কোনো জানালা থেকে মৃদু হলুদ আলোটা ভেসে আসছে, যেন অন্ধকারের ভেতর একাকী জেগে থাকা কোনো চোখ। মধ্যরাতে কেউ একজন মোনাজাতে কান্না করে বলে ওঠে, হ্যাঁ রব, তোমার কাছে কখনো কিছু চাই নাই, তোমার কাছে কিভাবে চাইতে হয় তাও আমি জানি না। আমি তাকে দেখে এক অদ্ভুত অনুভূতি অনুভব করি। আমার শুধু তাকে চাই, আমি তোমার কাছে তাকে ভিক্ষা চাই, প্লিজ তিরশাকে আমার করে দাও রব। ঋষিক আজ এক মাস হচ্ছে তিরশাকে খুঁজে পাচ্ছে না। সে বিয়ের দিন সে জানতে পারে তিরশারা চলে গেছে। মেহেদিও এই বিষয়ে কিছু জানে না। তারপর দেখে এই এক মাস ধরে তিরশাকে সারা ঢাকা শহর খুঁজেছে ঋষিক। তার চোখের নিচে কালি জমে গেছে, শতরাত সে ঘুমায় না, ফর্সা শরীরেই চোখের নিচে কালি জমে গেছে। ঋষিকের বাবা একজন নামকরা বিজনেসম্যান আর মা ডক্টর। তবে ঋষিকের বাবা একজন খ্রিস্টান আর মা মুসলিম, যার কারণে সে কোনো ধর্ম পালন করতো না। আজ সে অসহায় হয়ে পড়ে আর তার সর্বপ্রথম মাথা আল্লাহর কাছে কথা মাথা আসে, তিনি তাকে তিরশা দিতে পারে। ঋষি খ্রিস্টান ধর্মের সম্পর্কে মোটামুটি জানে, তবে সে তার মায়ের কাছ থেকে মুসলিম ধর্ম নিয়ে বেশি ধারণা পেয়েছে। দুইটা ধর্মকে সম্মান করে এবং তার বাবা মার সাথে পালনও করত। ঋষিক আবার কেঁদে উঠে বলে, তিরশা আপনি মহান। যে ঋষিক চৌধুরী কখনো কোনো মেয়েকে সহ্য করতে পারে না, সেই ঋষিক সৃষ্টিকর্তার বিশ্বাস করে না, সে আজ সৃষ্টিকর্তার বিশ্বাস করে, তার কাছে একটি মেয়েকে ভিক্ষা চেয়েছে। তিরশা তুমি মহান, এই পাথরের বুকে ভালোবাসা সৃষ্টি করাতে এই পাষাণের চোখে তুমি পানি এনেছ। আবারও কেঁদে ওঠে ঋষিক। মাঝরাতে তার কান্নাগুলো দেওয়ালে ধাক্কা খায়। চারিদিকে ভোরের আলো উঠবে উঠবে ভাব। কিছুক্ষণ পর হয়তো সকাল হবে। তিশা ডায়েরিটা খুলে মাঝখান থেকে পড়তে শুরু করে। আবার সে হিয়ান চৌধুরীর হৃদয়কে। চারিদিকে তখন সূর্য উঠবে এমন একটা ভাব। মিতু সিঁড়ির মাঝখানে বসে আছে, দৃষ্টি তার সাফার ঘরের ওপর। কিছুক্ষণ পর সাফা ঘর থেকে বের হলো, দৃষ্টি পড়ল মিতুর ওপর। মিতু হাসলো। চারপাশে তখন কেউ নেই। সাফা গিয়ে মিতুর পাশে বসলো। তোর চুল ভেজা, তার মানে রাতে কি তোর মাইন্ড? মিতু নাক টেনে বলে উঠল, বিয়ের পর মাইন্ড এতটা খারাপ হয়েছে যে কলা খাইতে গেলেও হাসি পাই, লাচ্ছি খেতে গেলেও হাসি পাই, মধু দেখলেও হাসি পাই, ফোনে চার্জ সেভেন্টি টু পার্সেন্ট হলেও হাসি পাই, ফোনে চার্জে ঢোকালেও হাসি পাই, লুডো আর ব্যাডমিন্টন খেলার নাম শুনলেও হাসি পাই, কারো বিয়ের কথা শুনলেও হাসি পাই। তুই আসলে আঠারো প্লাস মাইন্ডের। সাফা একটু থামল মিতু, তারপর বলে ওঠে, স্বামী আমাকে ভালোবাসেনি, কাল সারা রাত তার সাথে থাকলাম, একটিবারের জন্য আমায় অনুভব করলো না সাফা। আমি আর থাকতে চাই না, আমি মুক্তি চাই সব কিছু থেকে।
তোর মৃত্যু আর তোর আত্মা সে কিভাবে দেখবে মিতু? আর তোর মৃত্যুর পর আমি দেখছি স্বামী ভাইয়ার সেই আর্তনাদ। তুই কিভাবে বলতে পারিস সে তোকে ভালোবাসে না? মৃত্যুর পর তোর কবরের পাশে গিয়ে কিভাবে সে কান্না করেছিল আমি দেখেছি মিতু, তুই দেখিসনি এসব। আমি দেখি তার চোখে তোর জন্য ভালোবাসা, যা তুই দেখিস না। তুই তার চোখে গভীরভাবে দেখিস, সত্যি ভালোবাসা খুঁজে পাবি মিতু। আমার কোথাও কেউ নাই, আমি বরাবরই একা। সে আমাকে ভালোবাসেনি সাফা, তার ভালোবাসা খোঁজার জন্য এই মিতু আর থাকবে না। কি? চারিদিকে নীরবতা, বাতাস, শব্দ শুধু। সাফা তাকালো মিতুর দিকে। মিতু হঠাৎ করে নিচ থেকে মাথা তুলে সাফার চোখ বরাবর দৃষ্টি রাখে। সাফা তানবিন, হেরিককে তুই খুন করেছিস, তাই না? হঠাৎ সাফার চোখের সামনে ভেসে উঠল কিছু কালো স্মৃতি। চোখ থেকে বেয়ে পড়ল কয়েক ফোঁটা পানি। তা দেখে মিতু হাসল খুব করে। কপাল বেয়ে পড়া ঘামগুলো শাড়ির আঁচল দিয়ে মুছে ফেলল। সাফা লুকিয়ে যেতে চাইল সব কিছু, কিন্তু মিতু চেপে ধরল। আমি কিছু করিনি, আমি কিছু করিনি মিতু, আমি কিছু করিনি। কিভাবে জানলি তারাই ছিল? হঠাৎ করে সাফার মুখের ভাবভঙ্গি পাল্টে গিয়ে ভয়াবহ হয়ে গেল। তোর মৃত্যুর সময় যখন আমি আসি কুঞ্জবাড়িতে, তখন তোর মরদেহ দেখে তাদের মুখে এক অদ্ভুত হাসি ছিল, যা দেখে আমার মনে হলো তারাই এসব করছে তোর সাথে। আর মিতু, ধর্ষণকারীদের সহ্য করতে পারি না, তাদের রক্ত নিয়ে না খেললে আমি শান্তি পাই না। গ্রামে যতগুলো মেয়ে ধর্ষণ হয়েছিল, যারা তাদের ধর্ষণ করেছিল তাদেরকে তুই মেরে ফেলেছিস, আরও ভয়াবহ মৃত্যু দিয়েছিলি। আমার এখনও মনে পড়ে সেদিনের রাতের কথা। হতভম্ব হয়ে সাফা শুধু শুনে গেল মিতুর মুখ থেকে সব। তবে সাফার কিছুটা মনে ছিল, তবে সম্পূর্ণটা মনে ছিল। সাফা এতদিন শুধু একটা স্বপ্ন মনে করেছিল। সেদিন মিতুদের বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছিল সাফা। রাতের রাস্তা প্রায় ফাঁকা, চারপাশে অদ্ভুত একটা নিস্তব্ধতা। হাঁটতে হাঁটতে হঠাৎই তার কানে আসে অল্প দূর থেকে ভেসে আসা চাপা কান্নার অস্পষ্ট গোঙানির শব্দ। কৌতূহল ভয় দুটো একসাথে ধাক্কা দিল তার বুকের ভেতর। কয়েক কদম এগোতেই দেখতে পেল জঙ্গলের দিকের অন্ধকারে একটা ছেলে একটা মেয়েকে ধরে টানাটানি করছে। দৃশ্যটা দেখে সাফা মুহূর্তেই থমকে যায়। ভয়ের চেয়ে ঘৃণা আর রাগ ওকে জড়িয়ে ধরে। সে দৌড়ে এগিয়ে গিয়ে চিৎকার করে ওঠে। মেয়েটার অবস্থা ছিল ভয়াবহ, ছেঁড়া কাপড়, মুখ জুড়ে রক্ত আর ক্ষতের দাগ। সাফা ঝুঁকে মেয়েটাকে আগলে নেয়, বুকের কাছে তুলে ধরে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তার মনে পড়ে যায় নিজের অতীতের সেই দুঃস্বপ্নগুলো, ছোটবেলার স্মৃতি। চোখ বেয়ে অঝরে পানি পড়তে থাকে। সাফা কাঁপতে কাঁপতে মেয়েটির দিকে তাকায়। নিঃশ্বাসহীন পড়ে আছে মেয়েটি। মেয়েটির পৃথিবীর মায়া ত্যাগ করেছে। সাফা কেঁপে ওঠে। সামনে তাকাতে ভয়াবহ একটি চেহারা দেখতে পায় সাফা। ছেলেটা সাফাকে ভয়ঙ্কর দৃষ্টিতে দেখে এবং স্পর্শ করতে আসে, কিন্তু তার আগে পাশে থাকা বড় পাথরটা নিয়ে সাফা ছেলেটার মুখ বরাবর মেরে দেয়। সাফা থেমে থাকে না, বারবার মারতে থাকে। সাফা শরীর থেকে ঘাম ঝরতে থাকে। যখন ছেলেটা মারা যায়, সাফা মাটিতে বসে কেঁদে ওঠে এবং সেখানে জ্ঞান হারায়। জ্ঞান ফিরলে সে মিতুকে দেখে, আশেপাশে দেখে, কিন্তু সেখানে মিতু আর সাফা ছাড়া কেউ ছিল না। সাফা মিতুর দিকে তাকায়। মিতু ইশারায় বলে, সব ঠিক আছে।
হতাশ নিঃশ্বাস নিয়ে মিতু সাফার দিকে তাকিয়ে বলে ওঠে, তুই ভয়ঙ্কর এক প্রাণী। গ্রামে যে মেয়েগুলো ধর্ষণ হতো সবাইকে তুই শাস্তি দিতি যারা তাদের ধর্ষণ করত, আর আমি তাদের দেহ এমনভাবে মাটি চাপা দিতাম যার কোনো অস্তিত্বও কেউ খুঁজে পেত না। তোর সাথে যারা অন্যায় করেছে তাদের আমি বাঁচতে দিব না। কে কে ছিল মিতু? হেরিক, তানবিন, রিয়াদ, আসিফ আর বাকি একজন আছে যাকে তোর খুঁজে নিতে হবে, কারণ তার মুখ আমার কাছে স্পষ্ট না। সে হেল্প করেছিল। কে সে? জানিস সাফা, এই জমিদার বাড়ির পেছনে অনেক বড় একটা রহস্য লুকিয়ে আছে। ওরা কেউ ভালো না, ওরা কেউ ভালো না। কারো তীব্র কণ্ঠে সাফা কেঁপে উঠল। হতভম্ব হয়ে গেল সাফা। কার সাথে কথা বলছো সাফা? রূপামা আপনি? সাফা সামনে দেখলো, দেখলো মিতু নেই। রূপা মায়ের মুখের দিকে তাকাতেই তিনটি মুচকি হাসলো। আর কিছু বলবেন তার আগে হিয়ান চলে আসলো এবং সাফাকে রুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। সাফা জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো, এভাবে কেন আনলেন? সমস্যা কি আপনার? তুই মানে আমাকে ফেলে চলে গেছিলি কেন? আপনি কি বাচ্চা যে কোলে নিয়ে বসে থাকবো? না, তোকে আমি কোলে নিয়ে বসে থাকবো, তুই কেন কোলে নিবি ফুল? হঠাৎ সাফা হিয়ানের একেবারে কাছে এসে দূরত্ব ভেঙে দিয়ে তার চোখে চোখ রেখে বলে ওঠে, ভালোবাসেন আমাকে চৌধুরী সাহেব? আমার চোখে কি আপনার জন্য আমৃত্যু ভালোবাসা দেখেন না ফুল? আমার মাঝে আপনাকে তীব্রভাবে পাওয়ার আকাঙ্ক্ষা আপনি কি দেখতে পান না ফুল? আমার চোখে কি আপনি কিছুই দেখতে পান না ফুল? দশ বছর ধরে আপনাকে পাওয়ার জন্য যে যুদ্ধে লড়ছি, সেই যুদ্ধ কি আপনার চোখে পড়ে না ফুল? সরেন হৃদয় ভাইয়া, যাবো আমি। কই যাবি? আমাকে ছেড়ে থাকতে পারবি তো ফুল? আরে রান্না করব আপনার জন্য। করতে হবে না, তোর কষ্ট হবে। তিন ঘন্টা ধরে সাফা রান্না করছে হিয়ানের জন্য। রান্না শেষে মুচকি হাসলো সাফা এবং সুন্দর করে সাজিয়ে ডাইনিংয়ে নিয়ে গেল। সবাই তখন নিজের মতো খাচ্ছিল। সাফা গিয়ে হিয়ানকে মাংস তুলে দিল। হিয়ান কিছু বলল না, মুচকি হাসলো, কিন্তু জ্যাক কুচকে তাকালো, কিছু একটা বলতে চেয়েও বলল না। কেমন হয়েছে? আমার ফুল আমার জন্য রান্না করছে, কখনো কি খারাপ হতে পারে? জ্যাক বাঁকা হেসে বলল, শুধু কি ভাইয়ের জন্য রান্না করছেন ভাবি, আমাদের জন্য কেন করেননি? তা কেন হবে জ্যাক ভাইয়া, আমি সবার জন্য রান্না করছি। সেদিন সবাই মজা করে সাফার রান্না খেলো, কিন্তু রাত হতে হিয়ান অসুস্থ হয়ে পড়ল। সাফা জানতে পারল হিয়ানের মাংসে অ্যালার্জি আছে। সাফার মনে হচ্ছে তার জন্য হিয়ান অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার আসলো হিয়ানকে চেক আপ করার জন্য, তারপর ওষুধ দিয়ে তিনি চলে গেলেন। আর রূপা হিয়ানের মাথায় ভালোবাসার স্পর্শ দিয়ে চলে গেলেন। সাফা হিয়ানের মাথার পাশে বসে তীব্র অভিযোগ নিয়ে বলল, আপনার যে অ্যালার্জি আছে হৃদয় ভাইয়া, আমাকে বলেননি যে? কারণ তুই কষ্ট করে রান্না করেছিস, আর আমি কিভাবে ফিরিয়ে দিই বল? ভাইয়া তাই বলে।
তোর মুখে ভাই ডাক শুনতে শুনতে আমার বাচ্চাদের মুখ থেকে মামা ডাক শুনতে হবে মনে হচ্ছে। সাফা লজ্জা পেল, অনেক কাচুমাচু করতে করতে বলল, আসলে আর ভাই বলবি না? আপনি ঘুমান, আপনার শরীর ভালো না। সাফা কিছু বুঝতে পারবে তার আগে হিয়ান সাফাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে মিহি কণ্ঠে বলে, ভালোবাসি ফুল। সাফার কাছে ভালোবাসি ফুল শব্দটা শুনতে অদ্ভুত ভালো লাগা কাজ করে। হিয়ান সাফার কপালে ভালোবাসার স্পর্শ দেয়। সাফা কেঁপে ওঠে। তার সাথে সাফা বুঝতে পারে হিয়ানের জ্বরে ঘুরে আছে, তার শরীর গরম, নিঃশ্বাস আগুনের মতো চলছে। হিয়ান সাফা শরীর ওপর উঠে তাকে গভীরভাবে জড়িয়ে ধরে। সাফা যেন নিঃশ্বাস নেওয়ার শক্তিটাও হারিয়ে ফেলল এবার। হিয়ানের পাগলামিগুলো যেন কিশোরী মনে ভূমিকম্প সৃষ্টি করে দিচ্ছে। এত বড় হিয়ানের নিচে যেন সাফা চাপা পড়ল, তবুও সাফা সহ্য করে গেল ভালোবাসার মানুষটাকে। হিয়ান এবার সাফার ঘাড়ে কামড় দিয়ে বসলো। সাফার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ে গেল যা বালিশের নিচে। হিয়ানের বাঁধন আগলা হলে তবে এবার সাফা শক্ত করে ধরল একেবারে আষ্টে পিষ্টে। সাফা হিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, হিয়ান, আমি আপনাকে খুব ভালোবাসি, যে ভালোবাসার কোনো কারণ নেই। আমি আপনাকে ভালোবাসি মানে আপনার সব কিছুকে ভালোবাসি, তেমন আপনার পাগলামিগুলোকেও ভালোবাসি, খুব ভালোবাসি আপনাকে। হিয়ান যদি জ্ঞানহীন অবস্থায় না থাকতো, সাফার মুখ থেকে ভালোবাসি শব্দটা শুনে সে হয়তো আজ পাগলামির সীমা অতিক্রম করত। সকালবেলা প্রচুর শব্দে ঘুম ভাঙা হিয়ান আর সাফার নিচে গিয়ে তারা দেখতে পায় রূপা থাপ্পড় মারছে জ্যাককে, আর পাশে শালুক দাঁড়িয়ে আছে। হিয়ান এসব দেখে বিরক্ত হয়ে চলে গেল। এমনিতেও শরীর ভালো লাগছে না তার। রূপা আবার জ্যাককে থাপ্পড় মেরে বলে ওঠে, বোন হয় তোমার, কিভাবে তার সাথে এসব করলে? ও হয়তো ছোট, বোঝে না, তুমি কি এত বড় দামড়া ছেলে হয়েও বাচ্চা মেয়ের সাথে এসব করলে? জ্যাক রক্তমাখা চোখ নিয়ে শালুকের দিকে তাকালো। তা দেখে তার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে গেল মাটিতে। ছোট হলে মাঝরাতে কোনো ছেলের ঘরে আসতো না।